আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পেটিকোট কীভাবে কাটিং করতে হয়। একদম সব মাপের পেটিকোট কাটিং করার জন্য মূলত এই ভিডিওটি করা, তবে নতুনদের জন্য এই ভিডিওটি করা, যারা একটু কাজ জানেন বেশি বুঝেন তো তাদের জন্য না, একদম নতুন যারা তাদের জন্য এই পেটিকোট কাটিংটি। তো এখানে বরাবর আড়াই গজ কাপড় আছে। এখানে আমি তেতাল্লিশ চুচল্লিশ সাইজের যাদের ব্লাউজ, ঠিক আছে, মানে বডি জামা, যাদের জামা তেতাল্লিশ চুচল্লিশ সাইজ লাগে তাদের জন্য মূলত ওই সাইজের জন্য পেটিকোটের এই পেটিকোটটি। এটার কোমর দিব আমি বরাবর চল্লিশ, চল্লিশ কোমর দেওয়ার জন্য এখানে আড়াই গজ কাপড় আছে। আমি আড়াই ইঞ্চি করে প্রথমে হাফ বোর্ডের জন্য, মানে কোমরের যে ফাড়টা আছে ওটার জন্য আড়াই ইঞ্চি করে একটা বাঁশ দিয়ে নিচ্ছি। তো এই বাঁশটা আমি কেটে নিলাম। তো এটাতে জোড়া দিতে হবে, ফিতা লাগবে, ওই কারণে আমি এটার মাপে আরও একটা কেটে নেব। এটা একটার উপর একটা করে আমি ডাবল বাজে কিন্তু আড়াই ইঞ্চি করে কেটেছি। তো তাহলে খোলা, এখন খোলা অবস্থা কিন্তু পাঁচ ইঞ্চি এটা, ঠিক আছে, সেলাইয়ের পরে দুই ইঞ্চি থাকবে আর কি, ওটা আপনারা অবশ্যই বুঝবেন। তো এখানে আমি জোড়া দেব, যে একটাতে জোড়া দেব কিছুটা, আর বাকি যেটা থাকবে ওটা ফিতের জন্য কাজে লাগবে। তো এখানে আমি বরাবর বিশ দিব, মানে চল্লিশ দিব আর কি, ডাবলে যেহেতু বিশ, খোলাতে চল্লিশ। তো আমি এখানে আরও আধা ইঞ্চি বাড়তি দিচ্ছি সেলাইয়ের জন্য। এখানে বরাবর সাড়ে বিশে আমি মার্ক দিলাম, মানে ভাঁজ দিলাম। তো ভাঁজ দেওয়ার পরে এখানে যেখানে যেতটুকু কাপড় কম আছে ওই কাপড়টা আমি এখান থেকে জোড়া দিয়ে নেব। এই কাপড়টা যেটা আছে এটা হচ্ছে ফিতার জন্য লাগবে কাজ, ফিতা বানানোর জন্য। তো আমি আরও কিছু টিপস দিব, ওটা সামনে দেখতে পারবেন। লম্বা দিতে হলে কিভাবে কি করতে হয়। আমার এটা বরাবর ছত্রিশ ইঞ্চি লম্বা টিকবে, আড়াই ইঞ্চি কাপড় কিন্তু ছত্রিশ ইঞ্চি লম্বা টিকবে। আমি উপরে ডাবল করে যেহেতু কোমরের জন্য কেটে নিচ্ছি, দেখতেছেন বরাবরে ছত্রিশ ইঞ্চি। সেলাই করার পরে কোমরের অংশটা লাগানোর পরে চল্লিশ ইঞ্চি টিকবে, মানে ছত্রিশ ইঞ্চি টিকবে এখানে। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টাকে আমি কোনায় কোনায় কাটবো, ঠিক আছে। আমি বন্ধ দিকটা কিন্তু আমার দিকে, বন্ধের দিকটা আমার দিকে, আর খোলা দিকটা চারটা পার্ট আছে খোলা, এটা হচ্ছে সামনের দিকে। এটা আমি যদি কোনো গুনে গুনে দেখাই, আর যদি কোনো আমি লম্বা এখানে ছত্রিশ ইঞ্চি, অনেকে কিন্তু ছত্রিশ ইঞ্চি লম্বা হয় না, আটত্রিশ ইঞ্চি বা সাতত্রিশ ইঞ্চি লম্বা লাগে। তো তাদের জন্য আমি কি করব, এখানে দেড় ইঞ্চি করে কেটে নিব। দুইটা যে কেটেছি, প্রথমে যে আড়াই ইঞ্চি করে দুইটা কাপড় কেটেছি কোমরের জন্য, ওখানে আমি একটা কাটবো, আর যে জোড়াটা লাগবে এই জোড়াটা আমার হাতে এই জোড়াটা, এটা এখান থেকে দেড় ইঞ্চি করে লম্বাতে কেটে এখানে অনেকগুলো জোড়া দিয়ে চল্লিশ ইঞ্চি করে নিতাম, ঠিক আছে। তো এখানে আমার এখানে যেহেতু লম্বা ছত্রিশ ইঞ্চি হলে হবে, ওই কারণে আমি এখানে জোড়া দিয়ে কাটি নাই, উপর থেকে দুইটা কাপড় কেটে নিছি।
এটা একটু ভালো করে খেয়াল করতে হবে। তো এখানে আমি ভাঁজ করে নিতেছি। আমি আবার বলতেছি, লম্বা যাদের একটু বাড়তি তারা কিন্তু দুইবার দুইটা কাপড় যেভাবে আমি প্রথম কেটেছি ওভাবে কাটবেন না, একটা কাটবেন শুধু। আর এটাতে জোড়া যেটা দিছি এটা সাইডের থেকে দেড় ইঞ্চি করে কেটে তারপরে এই জোড়াটা দিতে হবে, আমি যেটা দেখাইছি একটু আগে। আর বাকি যে কাপড়টা থাকবে ওটা দিয়ে ফিতা বানাবেন। তো এখানে আমি কাপড়টা ভাঁজ করে নিলাম, কীভাবে ভাঁজ করছি দেখছেন। তো ভাঁজ করার পরে আমি এখানে বরাবর এই কোনায় ওই কোনায় কাটবো আর কি, বরাবর। যেহেতু আমার এখানে চল্লিশ ইঞ্চি কোমর, ঠিক আছে, এক দুই তিন চার, এই চার ফাট আছে। তো চল্লিশ ইঞ্চি যেহেতু কোমর, একদিকে আমি মনে করেন একটা কথার কথা, এখানে চল্লিশে চার ভাগের যদি করি আমি তাহলে পাঁচ ইঞ্চি করে পড়ে, এভাবে কাটিংটা করবো আর কি। তো আমি মনে করেন এই একটা মার্ক দিলাম পাঁচ ইঞ্চি, মনে করেন এইদিকে নিলাম, ঠিক আছে। তো পাঁচ ইঞ্চি নিলে এইদিকে কত, চার পাঁচা বিশ ইঞ্চি, ঠিক আছে। এরপরে দিয়ে এই কোনায় যদি কোনো চার পাঁচা বিশ ইঞ্চি তাহলে কত, চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চি যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার এটা বরাবর কোমর মাপ হয়ে গেছে। আমি একটা মার্ক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচ ইঞ্চি নিলাম আর এই দিকেও বরাবর পাঁচ ইঞ্চিতে একটা মার্ক দিলাম। বরাবর পাঁচ ইঞ্চিতে যদি দিই আমি এখানে যেহেতু চারটা ফাট আছে তাহলে চল্লিশ ইঞ্চি মানে বিশ ইঞ্চি হয়, এদিকে বিশ ইঞ্চি ওইদিকে বিশ ইঞ্চি, তাহলে চল্লিশ ইঞ্চি কোমর মাপটা হয়ে গেছে না, হয়ে গেছে। তো এখানে কিন্তু সেলাইয়ের কাপড় লাগবে, ঠিক আছে। তো আমি আধা ইঞ্চি বাড়তি দিলাম সেলাইয়ের জন্য, সহ সাড়ে পাঁচ ইঞ্চি দিলাম। এটা অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে। সেলাই সহ আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে এভাবে কোনায় কোনায় এটা আমি কাটিং করব। তবে এভাবে আমি ফিতাটা রাখলাম আর কি। তবে কোনায় কোনায় কাটিং করার জন্য আমি হাত দিয়ে মানে দুই দিকে ভাঁজ দিয়ে কাটিংটা করব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এভাবে ধরতেছি, ধরে দেখছেন কোনায় কোনায় ভাঁজ হয়ে গেছে। তো ভাঁজ হওয়ার পর আমি এটাকে কেটে আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পরে আমি কিন্তু নিচের দিকটা উপরের দিকে নিয়ে আসবো এইভাবে, দেখুন ভালো করে, এটা এমন একটা অবস্থা আছে। থাকার পরে আমি চিকন যে ফাটটা এক অ্যাডজাস্ট করে ফেলতেছি, আর মোটা ফাটটা একদিকে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমার দিকে বন্ধ কাপড়টা আছে, ভালো করে খেয়াল করুন। আর খোলা সম্পূর্ণ খোলা কাপড়গুলো কিন্তু সামনের দিকে। এটা আমি বরাবর একটু সোজা করে নিলাম, যেহেতু একটু বাঁকা থাকে। এখানে আমি বরাবর আধা ইঞ্চি একটা শেপ দিব, এভাবে আধা ইঞ্চি একটা শেপ দিতেছি। পেটিকোট যেহেতু গোল হয়, কোনা কোনি না, কোনা বাইরে না হয়, ওই কারণে এই শেপটা দেওয়া। তো আধা ইঞ্চি শেপ দেওয়ার পরে এটা আমি যখন মোটামুটি কাটিং শেষ, এটা যখন হাফ বডিটা আমি এভাবে ভাঁজ করে এখানে অ্যাডজাস্ট করব, তখন লম্বা কিন্তু বরাবর ছত্রিশ হয়ে যাবে, ঠিক আছে। দেখছেন ছত্রিশ ইঞ্চি, এখানে নিচের বর্ডার শিলানোর পরে বরাবর ছত্রিশ টিকে যাবে। আর যদি কোনো সাতত্রিশ বা আটত্রিশ পর্যন্ত এটার লম্বা দিতে পারেন, আমি যেভাবে বলছি সাইড থেকে ফিতা নিতে হবে। তো এটা সেলাইয়ের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দুইটা বড় পার্ট হবে আর চারটা ছোট পার্ট হবে। এই দুইটা বড় পার্ট আমি একসাথে রাখলাম, এই আর এগুলো কিন্তু ছোটো পার্ট, এটা আমি যদি একটা দুইটা তিনটা চারটা, এই চারটা হচ্ছে ছোটো পার্ট। তো এই ছোটো পার্টগুলো কিন্তু দুইটা পার্টের মধ্যে দুই দিকে লাগবে। তো এভাবে আপনারা কাটিং ও সেলাই করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।